আবীর খেলার আধ্যাত্মিক তাৎপর্য কি? সোমবার পঁচিশে মার্চ দোলযাত্রা বা দোল পূর্ণিমা। পঁচিশে মার্চ এই দোল পূর্ণিমার পুণ্যতিথিতে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব হয়েছিল। দোল পূর্ণিমার এই সময় সবাই আবির উৎসবে মেতে ওঠেন, কিন্তু অনেকেই এই আবির উৎসবের আধ্যাত্মিক দিক না বুঝেই আবির খেলায় মেতে ওঠেন। আবির উৎসবের মূল তাৎপর্য হল পরম ঈশ্বরকে সঙ্গে নিয়ে চলা এবং সকলের মধ্যে সম্প্রীতি ও ভালোবাসার বন্ধন জোরদার করা। শিলিগুড়ি দেশবন্ধু পাড়া শ্রী শ্রী নরোত্তম গৌড়ীয় মঠের মঠাচার্য ভক্তিনগর স্বামী শ্রী জনার্দন মহারাজ এই আবির উৎসবের তাৎপর্য ব্যাখ্যা করেন। রবিবার শ্রী শ্রী নরোত্তম গৌড়ীয় মঠ থেকে শোভাযাত্রা বের হয় দোলযাত্রাকে সামনে রেখে। সোমবার এবং মঙ্গলবার শ্রী শ্রী নরোত্তম গৌড়ীয় মঠে আধ্যাত্মিক বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে ভক্তিনিলয় জনার্দন মহারাজ জানিয়েছেন। অপরদিকে শিলিগুড়ি শক্তিগড়ের কেশব গোস্বামী গৌড়ীয় মঠের তরফে জগন্নাথ দাস ব্রহ্মচারী জানিয়েছেন, সংসারে কারো আবির্ভাব হলে আমরা আনন্দ করি। দোল পূর্ণিমার সময় শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হয়েছিল, তাই আনন্দের সঙ্গে এই সময় আবির খেলা হয়। দোল পূর্ণিমাকে সামনে রেখে শিলিগুড়ি শক্তিগড়ের কেশব গোস্বামী গৌড়ীয় মঠে বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করা হয়েছে।
অনুষ্ঠান প্রত্যেক বছরের মতো এই বছরেও আপনার তিনটা দিন প্রোগ্রাম। তো আজকে চব্বিশে মার্চ হ্যাঁ দু হাজার চব্বিশ, আজকে হচ্ছে হরিনাম সংকীর্তন, নগর সংকীর্তন, যে শোভা যাত্রার সঙ্গে আমরা দেশবন্ধু পাড়া, বাবুপাড়া, তারপরে টিকিয়াপাড়া, তারপরে হচ্ছে আমরা ডাবগ্রামে যাব, ওই আপনার শতাধিক ভক্তবৃন্দ নিয়ে। তো আমাদের গৌরনিতাই আগে থাকবেন, পতিত পাবন গৌর নিত্যানন্দ প্রভু, তার সঙ্গে হরি সংকীর্তনের সঙ্গে আমাদের এই আজকে ওনার গৌর জয়ন্তী, তারই আর কি অধিবাস পরিক্রমা। তো আমাদের আরও যে আমাদের শিলিগুড়ি প্রধান প্রধান যে আর কি পদ আছে সে সেগুলোতে পরিভ্রমণ করা হয়। তো এবারে একটু সময় সব সাপেক্ষে এইবারে একটু সংক্ষেপ করা হলো। তো আগামী কালকে হচ্ছে আপনার সারাদিন হরিনাম সংকীর্তন, চৈতন্য চরিতামৃত পাঠ সোমবার, হ্যাঁ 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 পঁচিশে মার্চ।
মানে সোমবার, সোমবারে।
হ্যাঁ, আর আর ইয়ে চার ঘটিকা থেকে আট ঘটিকা হচ্ছে ধর্মসভা। তো আপনার কলিযুগ এবং কলিযুগের ধর্ম সম্বন্ধে আলোচনা করা হবে, চৈতন্য মহাপ্রভুর অবদান এবং এই হোলি বা দোল সম্বন্ধে তার যে বিশেষ তাৎপর্য গুরুত্বপূর্ণ যে কথা, সেগুলো সেই আর কি বিভিন্ন বক্তাগণের মুখে আমরা শ্রবণ করব।
এই যে দোল,
আচ্ছা, পরদিন হচ্ছে ছাব্বিশে মার্চ। ছাব্বিশে মার্চ হচ্ছে আপনার পদাবলী কীর্তন, হরিনাম সংকীর্তন, ভাগবত কথা। তার সে ভোগ রাগ দেড়টা দুটার সময়ে থেকে চারটা পাঁচটা পর্যন্ত প্রসাদ বিতরণ হবে।
এই দোল দোলের দিন আবির যে আবির খেলা হয় এবং শ্রী রাধাকৃষ্ণের চরণে আবির নিবেদন করা হয়, আবিরের আধ্যাত্মিক, আবির খেলার আধ্যাত্মিক তাৎপর্যটা যদি সংক্ষেপে বলেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
অনেকে আবির খেলবে, সবাই উল্লাস করবে, হ্যাঁ, সোমবার আর কি, পঁচিশে মার্চ, কিন্তু এই আবিরটার একটা আধ্যাত্মিক সনাতনী সংস্কৃতির কি তাৎপর্য, কেন আবিরটার তাৎপর্যটা কি?
হুম হুম। আবিরের তাৎপর্য, আধ্যাত্মিক তাৎপর্য, ইয়ে সে গুরুত্ব তাৎপর্য রয়েছে। তার মধ্যে আমাদের ইয়েসে যে এই আবির হচ্ছে কি সবার মন আর কি রঙিয়ে দেয় দেওয়া, হ্যাঁ হ্যাঁ, মন রঙাতে হবে। তারপরে হচ্ছে বাইরের রঙা, যেরকম হচ্ছে রবীন্দ্র কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বলেছেন, হ্যাঁ, মন না রাঙায়ে হ্যাঁ হ্যাঁ বসন রাঙালে কি ভুল করিলেই যোগী। তো এই রাঙানোটা হচ্ছে কি যে আমাদের হ্যাঁ মনটাকে রাঙাতে হবে। ইয়ে চৈতন্য মহাপ্রভুর যে ইয়েতে আপনার বৈরাগ্য শিক্ষা, এই হরিনাম সংকীর্তনের সঙ্গে হরিনাম সংকীর্তন বা হরিনাম গ্রহণ করে যে আমাদের যে পাপ তাপ যে ইয়ে সে বহু জন্মের কর্মফল আছে, সেগুলাকে আমরা হরিনাম সংকীর্তনের দ্বারা, ভাগবত অনুষ্ঠান শ্রবণ কীর্তনের দ্বারা আমরা তাকে অপসারণ অপসারণ আর করতে পারি। তো এই ভাগবতী অনুষ্ঠান, তার মধ্যে ভগবত কথা, শ্রীমদ্ ভগবত গীতার কথা, চৈতন্য চরিতামৃতের কথা, চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান, বিভিন্ন শাস্ত্রে তার প্রমাণ, এসব রয়েছে, উল্লেখ রয়েছে। আজকে সারা পৃথিবীতে তার যে ভবিষ্যৎ বাণী পৃথিবীতে আছে, তো যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর নাম, মানে কৃষ্ণ নাম, তাই আজকে সফল হয়েছে। তো আবিরের তাৎপর্য হচ্ছে আবির খেলাটা শুধু নয়, যে আমাদের সকলের সঙ্গে যে একটা সৌভ্রাতৃত্ব, যে আমাদের একটা সম্মিলিত ভাব, যে আমাদের ভেদাভেদ দূর করে যে একমাত্র যে যে সনাতন ধর্মেই সবাইকে আপন করে নিতে পারে। এই সনাতন ধর্মের মধ্যে যে একটা মেলবন্ধন, জাতি ধর্ম নির্বিশেষে, এটা আর কোনো সোপাধিক ধর্মে নেই। শুধু আমাদের এই সনাতন ইয়ে ধর্ম হচ্ছে জাতির ধর্ম নির্বিশেষে সকলকে আনন্দ দেওয়া, উৎসাহ দেওয়া, হ্যাঁ, শান্তি দেওয়া, শান্তির বার্তা বহন করে নিয়ে আসছে। এই আবির হচ্ছে সে আমাদের যে অন্ধকার, যে আমাদের অজ্ঞান, এই অজ্ঞানটাকে দূর করে আমরা সে জ্ঞানের দিকে যাব। হ্যাঁ, জ্ঞানেই হচ্ছে আনন্দ। সেই জন্য আবির হচ্ছে যে আপনার যেরকম সূর্যোদয় হয়, সূর্যোদয়ের যে আর যে অবস্থাটা একদম আবিরের ন্যায় লাল হয়ে ওঠে, তা আমাদের অন্ধকার দূর হয়ে যায়। সে আমাদের যত রকমের সমস্ত চোর তস্কর যাবতীয় সব কিছু দূর হয়ে যায়। তাই সেরকম যখন আমার জ্ঞান উৎপন্ন হবে তখন সে আমাদের কোনো অজ্ঞান ভেদাভেদ আর কি থাকবে না। তখন আমরা সকলে মিলে সেই পরমেশ্বর পরম স্রষ্টা তাকে অন্বেষণ করব। চৈতন্য মহাপ্রভু তিনি এই হরিনাম সংকীর্তনের দ্বারা, ভাগবত অনুষ্ঠানের দ্বারা তিনি হচ্ছে রাধা কৃষ্ণকে অন্বেষণ করতে বললেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, জয় হোক।
প্রণাম প্রণাম প্রণাম
তো আপনার হচ্ছে Khabarer Ghanta সবসময় সনাতন ধর্মের সঙ্গে আছে। আর আপনি যে এইরকম মূল্যবান বার্তা, যে আপনি শাস্ত্রের যে গোপনীয় রহস্য, যে আধ্যাত্মিক তত্ত্ব প্রচার করছেন, তার জন্য আপনাকে ধন্যবাদ।
প্রণাম।
হরে কৃষ্ণ, জয় হোক, জয় হোক, হরে বল।
হরে কৃষ্ণ, প্রণাম প্রণাম। সোমবার
সোমবার হ্যাঁ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব, হ্যাঁ আবির্ভাব তিথি উপলক্ষ করে এর ভক্তগণ সমত সমাবেশ হবে। হ্যাঁ এবং আমাদের সকাল থেকে চৈতন্য ভাগবত পাঠ হবে। তো সন্ধ্যা ছটায় আমাদের মহাপ্রভু তার আবির্ভাব উপলক্ষে অভিষেক হবে। হ্যাঁ, তারপর অভিষেক পরে তারপর ফের আবার সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতি হবে, ভোগ হবে। তারপর ভক্তবৃন্দের সব ওদিন কোনো অন্ন জাতীয় সবজি চলবে না, ভক্তবৃন্দের শরবত এবং ফলমূল প্রসাদ বিতরণ করা হবে। হ্যাঁ, এই চৈতন্য মহাপ্রভু তিনি স্বয়ং ভগবান, তিনি কলিযুগে এলেন। কলিযুগে অন্ধকার দুর্বল করার জন্য চৈতন্য মহাপ্রভু এই জগতে অবতীর্ণ হয়েছেন। অবতীর্ণ হয়ে দেখলেন কলিযুগে সব অন্ধকার, মানুষ হাবুডুবু খাচ্ছেন। এই অন্ধকারকে দূরীভূত করতে গেলে একমাত্র কি করতে হবে? সেই জন্য চৈতন্য মহাপ্রভু তিনি স্বয়ং ভগবান। শোনো শোনো নিত্যানন্দ হরিদাস, আমার আজ্ঞা সর্বত্র করহ প্রকাশ। হে নিত্যানন্দ প্রভু, আমার আজ্ঞা সর্বত্র প্রকাশ কর। কি প্রকাশ? কৃষ্ণ বল সঙ্গে চলো, এই মাত্র ভিক্ষা চাই। রাধা কৃষ্ণ বল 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 রে সবাই। শিক্ষা দিয়া স্বপ্ন দিয়া ফেসছে নেচে গৌর নিতাই। রাধা কৃষ্ণ বল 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 রে সবাই। এই চৈতন্য মহাপ্রভু তিনি নবদ্বীপ ধান নবদ্বীপ ধাম হেন ত্রিভুবনে নাই। এই চৈতন্য মহাপ্রভু তিনি মায়াপুরে নবদ্বীপে আবির্ভাব হয়েছেন। নিমগাছতলা চৈতন্য মহাপ্রভু কথায় শচীর গর্ভে জগন্নাথ মিশ্রের ঘরে তিনি আবির্ভাব হয়েছেন। আবির্ভাব হয়ে এই কলিযুগের জীব জীবকে ধন্য করবার জন্য এই ভক্তবৃন্দের সঙ্গে সমাগম হয়েছেন। এই বৈষ্ণবের চরণেনু মস্তকে ভূষণ বেনু, আর নাই ভূষণের অন্ত। বৈষ্ণবের চরণ জল প্রেম ভক্তি দিতে বল, আর কেহ নহে বলবন্ত। আর হে মহাপ্রভুর আবির্ভাব উপলক্ষে কোটি কোটি লোক সব ধামে যাচ্ছেন, গঙ্গা স্নান করছেন। গঙ্গার পরচলে পশ্চাতে পাবন, দর্শনে পবিত্র করে এই তোমার গুণ। গঙ্গায় গিয়ে স্নান করলে জীবের পাপ তাপ দূরীভূত হয়, আর ভগবান ভক্ত দর্শন মাত্রেই কোটি কোটি গঙ্গা স্নানে ফল হয়ে যায়। এই এই ভগবানের তার কর্তুম অকর্তুম অন্যতা কর্তুম স ঈশ্বর। তিনি প্রলয় করতে পারে, ধ্বংস করতে পারে।
এই
রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে।
এই যে
এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ।
এই বিশেষ দিনে যে আবীর খেলা হয়, এইটার আধ্যাত্মিক ব্যাখ্যা কি?
হ্যাঁ,
আধ্যাত্মিক কেন, আধ্যাত্মিক ব্যাখ্যা কি?
এটাই আবির খেলায় একটা লোকের একটা প্রভাব। ভগবান কৃষ্ণই তিনি বৃন্দাবনে আবির খেলেছেন, হ্যাঁ, সেই উপলক্ষে করে সব ভক্তরা আবির খেলেন। হ্যাঁ, দোলযাত্রা এটা আনন্দ উৎসব, দোলযাত্রা আনন্দ উৎসব। বৎসরে মহাপ্রভু আবির্ভাব হয়েছেন। আমরা যেমন একটা সন্তান আবির্ভাব হলে আমরা কত কি উৎসব করি, আনন্দ করি, হ্যাঁ, সেরকম ভগবান তিনি আবির্ভাব হয়েছেন। হ্যাঁ, তাই এবং শচীমাতা ঘরে ঘরে আবির্ভাব হয়েছেন। এবং ভক্তবৃন্দ তার শ্রীকৃষ্ণ, ভক্তবৃন্দ কারা? শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হ্যাঁ, এই ভক্তবৃন্দ সকলে আনন্দে উৎসাহে সব এই কালিকা তিথি সব পালন করবে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। মহারাজের নামটা?
আমার নাম আমার নাম হচ্ছে জগন্নাথ দাস ব্রহ্মচারী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হুম, হরে। গৌর ভক্তবৃন্দ, কবে শ্রী চৈতন্য মরে করিবেন দয়া, কবে আমি পাইব বৈষ্ণব পদ ছায়া, কবে আমি ছাড়িব এ বিষ।